এই ভিডিওতে আমরা মূলত 11-এর যে প্রথম টেক্সট অ্যান Astrologer's Day, এই চ্যাপ্টারটা নিয়ে মূলত আজকে কথা বলবো। এই গল্পটাতে কি কি বলা হয়েছে, কে কোন কোন প্রধান ক্যারেক্টার এবং প্রত্যেকটা ওয়ার্ডস মিনিং, শক্ত শক্ত শব্দের মানে এবং এই পুরো গল্পটার একটা সহজ ভাষায় আমরা বঙ্গানুবাদ করে তোমাদের বলবো। আচ্ছা, এই ভিডিওটাতে প্রথমে আমরা আগে প্রথমে গল্পটাকে বঙ্গানুবাদের মাধ্যমে শেষ করব। তারপরে আমরা কিছু যে ইম্পর্টেন্ট যে কোশ্চেন আছে সেইগুলো নিয়ে আলোচনা করব এবং সব শেষে এই গল্পটার ক্যারেক্টারগুলো নিয়ে এবং ক্যারেক্টারের বিভিন্ন রকম কীরকম বৈশিষ্ট্য সেইগুলো নিয়ে একটু আলোচনা করব। আচ্ছা, প্রথমে এই গল্পটার লেখককে, গল্পটার লেখক হলেন আর কে নারায়ণ। ঠিক আছে। আচ্ছা, বেশি এইটা নিয়ে কথা না বলে আমরা দ্রুত ভিডিওটাতে আমরা বঙ্গানুবাদ নিয়ে ভিডিওটা করতে শুরু করি। আচ্ছা, প্রত্যেকটা লাইন বলবো এবং প্রত্যেকটা লাইনের সহজ ভাষায় মানেটা বলবো। তাহলে চলো শুরু করা যাক। Punctually at mid day he opened his bag and spread out his professional equipment. আচ্ছা, প্রত্যেকটা আমি যে বলেছি যে শক্ত শক্ত ওয়ার্ডের মানে বলবো। আচ্ছা, পাংচুয়ালি কথাটার মানে কি? পাংচুয়ালি কথাটার মানে হলো যথাসময়। আচ্ছা, মিড ডে, মিড ডে মানেটা কি তোমরা বুঝতেই পারছো যে দিনের একটা মাঝখান, অর্থাৎ দিনের মাঝখান কোন সময়টা? দিনের মাঝখান হলো দুপুরবেলা। আর কি আছে এইখানে? আছে দেখবে প্রফেশনাল ইকুইপমেন্ট। প্রফেশনাল মানে কি? প্রফেশন, ঠিক আছে, অর্থাৎ যে প্রফেশনের সাথে যুক্ত, অর্থাৎ পেশা সংক্রান্ত। ইকুইপমেন্ট মানে কি? যন্ত্রসমূহ। এখানে তো যন্ত্রসমূহ নয়, এখানে সরঞ্জাম, পেশার যা যা সরঞ্জাম দরকার পড়ে সেই সমস্ত কথা বলা হয়েছে। যে এইটার মানেটা তাহলে কি দাঁড়ালো? বলল যে ঠিক দুপুরবেলায় সে তার, এখানে ব্যাগ মানে কি? ব্যাগ মানে স্বাভাবিকভাবে এখানে আমরা ব্যাগও বলতে পারি বা ঝোলা, এক কথায় দেখবে যারা এই সমস্ত অ্যাস্ট্রোলজাররা, যাদের দেখি যারা জ্যোতিষ সম্পর্কে আলোচনা করে, তারা দেখবে একটা ঝোলার মতো ব্যাগ নিয়ে থাকে, তাই আমরা এখানে ঝোলা বলেছি। যে ঠিক দুপুরবেলায় সে তার ঝোলা খুলল এবং তার পেশা সংক্রান্ত যে সরঞ্জামগুলো হলো, যে সরঞ্জামগুলো ব্যাগের মধ্যে ছিল সেইগুলোকে সে বিছিয়ে নিল।
তারপরের লাইনটা দেখো, বলছে which consisted of a dozen cowrie shells, a square piece of cloth with obscure mystic charts on it. আচ্ছা, কুড়ি সেলস মানে তো বুঝতেই পারছো যে কুড়ি, কড়ি, কড়ি সেল মানে বুঝতেই পারছো যে কড়ি তোমরা দেখবে বাজারে বিভিন্ন সময় বিক্রি হয়, সেই কড়ির কথাই এখানে বলা হয়েছে। আচ্ছা, এরপরে আর কি আছে? এরপরে বলছে a square piece of cloth. Square piece of cloth মানে কি? চৌকো ধরনের একটা কাপড় with obscure mystic charts on it. আচ্ছা, অবস্কিওর মানে কি? অবস্কিওর মানে হলো একটা অস্পষ্ট। মিস্টিক মানে কি? মিস্টিক মানে হলো রহস্যময়। চার্ট মানে কি? ছক। যখনই তোমরা দেখবে কোনো জ্যোতিষবিদ কোনো এক জায়গায় বসেছে, দেখবে তাদের একটা কাপড়ের মধ্যে দেখবে একটা অনেক ছক কাটা আছে, রহস্যময় একটা ছক কাটা আছে। আমরা তো আর অত মানে বুঝবো না, দেখবে কিন্তু একটা যে ছক মতো কাটা আছে। এইখানে সেই ছকটার কথাই বলা হয়েছে, যে ছকটা দেখে দেখবে তারা গণনা করে তাদের ভাষায়। আচ্ছা, আর কি ছিল? বলছে এ নোটবুক। নোটবুক মানে কি? একটা খাতার মতো। And a bundle of palmyra writing. আচ্ছা, পালমাইরা রাইটিং মানে তোমরা দেখবে যে একটা ছোট ছোট আকারের একটু আয়তকার মতো একটা পুঁথির মতো থাকে। এই জিনিসগুলো হলো আসলে তালপাতার তৈরি, ঠিক আছে? এইগুলোতে দেখবে ছোট ছোট ভাষায় অনেক কিছু লেখা থাকে, সেইটাকেই বলছে palmyra writing and palmyra writing. এইগুলোর মধ্যে এইগুলোই ছিল। আচ্ছা, এইখান থেকে তোমাদের কিন্তু খুব ভালো এমসিকিউ বা শর্ট কোশ্চেনের জন্য এই লাইনটা খুবই ইম্পর্টেন্ট, যে তার ইকুইপমেন্টের মধ্যে কী কী জিনিস ছিল, ঠিক আছে? এমসিকিউই দেবে, অসুবিধা নেই। বলছে his forehead was resplendent with sacred ash, ঠিক আছে? তার ফোরহেড মানে কি? ফোরহেড মানে হলো কপাল, ঠিক আছে? আর এখানে যেটা আছে রেসপ্লেন্ডেন্ট মানে হচ্ছে দ্যুতিময় বা ঝকঝক করছিল। তার কপালটা কিসে ঝকঝক করছিল? তার কপালটা ঝকঝক করছিল স্যাক্রেড অ্যাশ। স্যাক্রেড অ্যাশ মানে কি? স্যাক্রেড অ্যাশ মানে হলো পবিত্র ছাই। তাহলে তার কপাল কিসে কিসে ঝকঝক করছিল? পবিত্র ছাই। আর ভার্মিলিয়ন মানে কি? ভার্মিলিয়ন মানে হলো, ভার্মিলিয়ন মানে হলো বা ভার্মিলিয়ন যাই বলো, মানে হলো সিঁদুর, ঠিক আছে?
And his eyes sparkled with a sharp abnormal gleam. Sparkle মানেও কিন্তু ওই যেটা রেসপ্লেন্ডেন্ট মানে যেটা, সেটাই কিন্তু স্পার্কলড মানেও মোটামুটিভাবে সেমই ধরতে পারো, ঠিক আছে? দুটোকে তোমরা যদি সিনোনিম হিসাবে ধরো ভুল হবে না। এইখানে স্পার্কলড মানে হলো চকচক করা বা ঝকঝক করা বলতে পারো, মানে তার চোখগুলো একটা যেন অ্যাবনর্মাল। অ্যাবনর্মাল মানে কি? নর্মাল মানে কি স্বাভাবিক, তাহলে অ্যাবনর্মাল মানে কি অস্বাভাবিক। গ্লিম মানে কি? গ্লিম মানে হলো দ্যুতি, মানে তার চোখগুলো যেন একটা অস্বাভাবিক দ্যুতিতে চকচক করছিল। Which was really an outcome of a continual searching look for customers. এই যে চোখটা যেই যে ঝকঝক করছিল বা ওই দ্যুতিতে চকচক করে উঠেছিল, তার কারণটা কি? তার কারণটা হচ্ছে এই যে সব সময় সে যে কাস্টমারদের জন্য যে এই যে খোঁজ, এইটার জন্যই তার চোখগুলো চকচক করে উঠেছিল। But which his simple clients, simple মানে কি? এখানে সিম্পল মানে হলো যে সরল সাদাসিধে, ঠিক আছে? আর কাস্টমার মানে তো তোমরা বুঝতেই পারছো। কাস্টমার মানে কি? কাস্টমার মানে হলো যে তার যে মক্কেল, তার যে মক্কেলরা কী ভাবতো বলছে took to be a prophetic light. আচ্ছা, প্রফেটিক মানেটা কি? প্রফেটিক মানে হলো একটা যেন ভবিষ্যৎবাণীময় জ্যোতি, প্রফেটিক লাইট মানে তার যে একটা আলাদা পাওয়ার, ঠিক আছে, আলাদা ক্ষমতা ভবিষ্যৎবাণী করার, তাদের মনে হতো যেন সেই ক্ষমতা থেকেই তাদের একটা চোখগুলো চকচক করে উঠছে, মানে একটা যেন ঐশ্বরিক ক্ষমতা আছে তার মধ্যে। বলছে অ্যান্ড ফেল্ট কমফোর্টেড, এবং এইটা নিয়ে তারা যে একটা ভালো জ্যোতিষের কাছে এসেছে সেই বিষয়ে তারা যেন একটা নিশ্চিন্ত অনুভব করত। এই ভিডিওতে মূলত আমি প্রথম প্যারাটা বললাম, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের দ্বিতীয় প্যারা সম্বন্ধে আমি বলবো। ভিডিওটা এই অবধিই থাকলো। ভিডিওটা তোমার মতো আরও বন্ধুদের কাছে ছড়িয়ে দাও, যাতে তারাও এই মানেটা অনেক সহায়িকার মাঝখান থেকেও এই মানে আমি যেভাবে বললাম যাতে সহজে তারা বুঝতে পারে। ধন্যবাদ, ভিডিওটা এখানেই এন্ড করলাম।